হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস থ্রির ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রথমে দেখে নিচ্ছি দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ক্লাস থ্রির ইংলিশ বইটি কীরকম কেমন। হ্যাঁ, দেখো ইংলিশ বইটির কভারটি একটি বিদ্যালয়ের ছবি দিয়ে শুরু এবং বিদ্যালয়ের শিক্ষার্থীরা একত্রে খেলা খেলা খেলছে। হ্যাঁ, এবং বইটিতে লেখা আছে দেখো English for today class three. তারপরে বইটির চারপাশে সুন্দর একটি বর্ডার দেওয়া আছে। দেখো নিচে লেখা আছে national national curriculum and text book board Bangladesh. হ্যাঁ, বইটির পিছন সাইডটাও আমরা দেখে নিই। দেখো বইটির পিছনে আছে academic year two zero two four English three. হ্যাঁ, ক্লাস তৃতীয় শ্রেণীর জন্য দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য। কেমন, এখানে একটি লোগো আছে শিক্ষা নিয়ে গর্বদেশ শেখ হাসিনার বাংলাদেশ, এবং এখানে একটি ছবি আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, উনি বাচ্চাদের সাথে খেলছেন। এখানে একটি দামি কথা আছে, রেসপেক্ট the elders, মানে হচ্ছে বড়দের সম্মান করো। তারপর এখানে ট্রিপল থ্রিতে কল করার কথা বলা হয়েছে, কোনো সামাজিক নিরাপত্তা, কোনো সার্ভিস, কোন তথ্যের জন্য, এবং কল ওয়ান জিরো নাইন একশো নয় কল। এখানে আরেকটি লোগো আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা। এখন চলো দেখে আসছি বইয়ের ভিতরে বই সূচিপত্র কি কি আছে তোমাদের বইতে এবছর। ফাইন, দেখো এবার তোমাদের বা তোমাদের বই আছে ইউনিট এক থেকে ইউনিট এইট পর্যন্ত। হ্যাঁ, প্রতিটা ইউনিটে প্রথম অধ্যায়ে প্রথম ইউনিটে নয়টি লেসন, দ্বিতীয় ইউনিটে ছয় ছয়টি এবং তৃতীয়তে আছে ছয়, চার নম্বর ইউনিটে আছে হলো দশটি এবং পাঁচ নম্বর ইউনিটে সরি চার নম্বর ইউনিটে আছে ছয়টি, পাঁচ নম্বর ইউনিটে আছে পাঁচটি, ছয়ে আছে তিনটি, সাতে আছে চারটি এবং আটে আছে তোমার তিনটি লেসন। চলো আমরা আজকে লেসন ওয়ান পড়া শুরু করি। চলো, এটা হচ্ছে unit one lesson one. হ্যাঁ, greetings, farewells, introductions and numbers. Hello, A listen and say. দেখো প্রথমেই ছবিটার দিকে একটু খেয়াল করো, ছবিতে কি দেখা যাচ্ছে? একটি ছেলে এবং একটি মেয়ে। হ্যাঁ, বোঝা যাচ্ছে এটা একটি স্কুল। হ্যাঁ, তারা নিজেদের মধ্যে কথা বলছে। কি কথা বলছে একটু দেখি আমরা এখানে।
Fatiha, good morning, what's your name? Sanjay, good morning, my name's Sanjay. Fatiha, how are you? Sanjay, I am good, thanks, and you? Fatiha, I am also good. তাহলে আমরা এটুকু পড়ে বুঝতে পারলাম এখানে এই এই মেয়েটির নাম হচ্ছে ফাতিহা এবং ছেলেটির নাম হচ্ছে সঞ্জয়। তারা নিজেদের মধ্যে কথা বলছে। আমরা আবার পড়ে দেখি কি বলছে। ফাতিহা বলছে, good morning, what's your name? Sanjay বলছে, good morning, my name's Sanjay. Fatiha, how are you? Sanjay, I am good, thanks, and you? Fatiha, I am also good. তাহলে দেখো, দিনের শুরুতে সকালের দিকে দেখা হলে কি বলতে হবে? কি বলছে ওরা? Good morning. তার মানে একজন আরেকজনের সাথে প্রথম দেখা হলে যে কথাগুলো বলে সেই কথাগুলি বলছে বা পরিচিত হচ্ছে, একজন আরেকজনের সাথে পরিচিত হচ্ছে। আমরা শুধু গল্পে না, বাস্তব জীবনে আমরা প্রথমে কারোর সাথে দেখা হলে এই কথাগুলি জিজ্ঞাসা করি। চলো আমরা এটা বাংলা অনুবাদ করে পড়ি। ফাতিহা, গুড মর্নিং, শুভ সকাল। What's your name? তোমার নাম কি? সঞ্জয়, সঞ্জয় বলতেছে, গুড মর্নিং, শুভ সকাল। My name's Sanjay, আমার নাম সঞ্জয়। ফাতিহা, ফাতিহা বলছে, how are you? তুমি কেমন আছো? সঞ্জয়, সঞ্জয় বলতেছে, I am good, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, এবং তুমি কেমন আছো? ফাতিহা, ফাতিহা বলছে, I am also good, আমিও ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটি স্কুলেও তোমাদের দুই ফ্রেন্ডের মধ্যেও আলোচনা করতে পারো, কথা বলতে পারো, কেমন? যে যে দেখা হলেই শুভ সকাল, কেমন আছো, তোমার নাম কি, হ্যাঁ, তারপরে আবার এরকমভাবে তোমরা এক আস্তে আস্তে এক বন্ধু থেকে আরেক বন্ধু সবার সাথে এরকম কথোপকথন করতে পারো। দেখো এখানে আরেক আরেক বন্ধুর সাথে দেখা, আরেকজন কি বলছে দেখি, এটা হচ্ছে hello Rahat, how are you? এই যে রাহাত, how are you, তুমি কেমন আছো? Hi Faria, I am fine.
আমি ভালো আছি। Thank you, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, thank you, ধন্যবাদ তোমাকে। তাহলে দেখো, এই মেয়েটির নাম হচ্ছে ফারিয়া এবং এই ছেলেটির নাম হচ্ছে রাহা। তারাও নিজেদের মধ্যে কথা বলছে। হ্যাঁ, তারা নিজেদের মধ্যে কুশল বিনিময় করছে, কেমন আছো, ভালো আছি। তাহলে দেখো, তোমরা নিজেদের মধ্যে নিজেদের ভাই বোন, ক্লাসের বন্ধু বান্ধবদের সাথেও এটা প্র্যাকটিস করতে পারো। হ্যাঁ, ইংলিশে দেখো এখানে লেখা আছে পেয়ার ওয়ার্ক, জোড়ায় জোড়ায় কাজ, এবং ইন্ট্রোডিউস মাইসেলফ, তোমরা নিজেকে নিজে পরিচয় দিবে। হ্যাঁ, তাহলে আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।